সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিত বৃক্ষে তোমাদেরকে স্বাগত। তোমরা যারা দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের পরীক্ষার রুটিনে একটা পরিবর্তন এসেছে। সেটা হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 28, 29, 30 ও 31 এই 4 দিন। তোমাদের প্রথম দিন পরীক্ষা হবে কোরআন মাজিদ ও আকাইদ, দ্বিতীয় দিন পরীক্ষা হবে আরবি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, তৃতীয় দিন পরীক্ষা হবে বাংলা ও ইংরেজি, শেষ দিন গণিত ও বিজ্ঞান। তোমরা আরো জানবে যে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে যেখানে দুই বিষয় আছে সেখানে পরীক্ষাগুলো হবে 1.5 ঘন্টা করে 3 ঘন্টা, আর যেখানে শুধু যেমন আরবি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র সেক্ষেত্রে একটি খাতা ব্যবহার করবে, সেক্ষেত্রে তোমাদের সময় একসাথে 3 ঘন্টা, তোমাদের আলাদা খাতা ব্যবহার করতে হবে না, একটি খাতাই হবে। কিন্তু যেদিন তোমাদের বাংলা ও ইংরেজি বা গণিত ও বিজ্ঞান পরীক্ষা হবে সেক্ষেত্রে বাংলার জন্য আলাদা খাতা, ইংরেজির জন্য তোমরা আলাদা খাতা ব্যবহার করবে। আরেকটি বিষয় হচ্ছে তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা শুরুর 7 দিন পূর্বে প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারবে। তোমরা তোমাদের বৃত্তি সফলতার সহিত উত্তীর্ণ হও এই কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।